আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা মূলত যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছি তারা আমরা ওইভাবে জানি না যে হাঁসের মূলত ভ্যাকসিন কয়টা এবং এই ভ্যাকসিনগুলো কোন কোন সময়ে দিতে হয়। হাঁসের মূলত লেয়ার মুরগির তুলনায় হাঁসের ভ্যাকসিন খুবই সীমিত। লেয়ার মুরগি দেখা যাচ্ছে যে ভ্যাকসিন প্রায় আঠারো থেকে বিশটা, সেক্ষেত্রে হাঁসের ভ্যাকসিন মাত্র দুইটা। এক নাম্বার হচ্ছে ডাক প্লেগ, দুই নাম্বার হচ্ছে ডাক কলেরা। তো আমরা মূলত যারা নতুন তারা ওইরকমভাবে জানি না যে হাঁসের ভ্যাকসিন কয়টা এবং এই ভ্যাকসিন কোন কোন সময় দিতে হয়। হাঁসের ভ্যাকসিন মূলত দুইটা, ডাক কলেরা এবং ডাক প্লেগ দুইটা। আমরা মূলত যারা নতুন তারা হয়তো বা বুঝতে পারি না যে কোন সময়ে ডাক প্লেগ ভ্যাকসিন করব এবং কোন সময়ে ডাক কলেরা ভ্যাকসিন করব। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করছেন অবশ্যই অবশ্যই হাঁসকে, আপনার হাঁস খামারের হাঁসগুলোকে অবশ্যই অবশ্যই ভ্যাকসিন দিয়ে তারপরে খামার শুরু করবেন। আপনি ভ্যাকসিন ছাড়া যদি খামার শুরু করেন আপনার হাঁস যে কোনো মুহূর্তে রিস্কের মধ্যে থাকতে পারে, যে কোনো মুহূর্তে আপনার হাঁসের রোগে আক্রান্ত হতে পারে। আপনার ভ্যাকসিন দেওয়া থাকলে আপনার হাঁসগুলো নিশ্চিত থাকে যে ভ্যাকসিন করা হাঁসগুলো অসুস্থ বা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যার কারণে আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই ভ্যাকসিন দিবেন। ডাক প্লেগ ভ্যাকসিন হচ্ছে প্রথমে দিতে হয় পঁচিশ দিন বয়সে ডাক প্লেগ, বাইশ দিন থেকে পঁচিশ দিন। আপনার বাচ্চার গ্রোথ যদি ভালো থাকে বাইশ দিনেও আপনি দিতে পারেন। আপনার বাচ্চার গ্রোথ যদি একটু হালকা থাকে সেক্ষেত্রে বাইশ থেকে পঁচিশ দিনের মধ্যে আপনারা ভ্যাকসিন করবেন। ডাক প্লেগ, ডাক প্লেগ বুস্টার ডোজ এটা হচ্ছে দেওয়ার নিয়ম হচ্ছে পঁয়তাল্লিশ দিনে। আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছেন ডাক প্লেগ দুইটা ভ্যাকসিন দিতে হয়, ডাক কলেরাও দুইটা ভ্যাকসিন দিতে হয়। একটা হচ্ছে ডাক প্লেগ বাইশ থেকে পঁচিশ দিন বয়সে, আর একটা হলো যে এটারই বুস্টার ডোজ, সেটা হচ্ছে দিতে হয় হলো যে পঁয়তাল্লিশ দিনে। আর ডাক কলেরা ভ্যাকসিন দিতে হয় হলো আপনার ষাট দিন বয়সে। ষাট দিন বয়সে ডাক কলেরার প্রথম ডোজ দিবেন, দ্বিতীয় বুস্টার ডোজটা দিবেন হলো যে পঁচাত্তর দিনে। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনি আপনার হাঁসগুলোকে সুস্থ সুন্দরভাবে লালন পালন করার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য ভ্যাকসিন কমপ্লিট করে রাখবেন। যার কারণ হাঁসের রোগ মূলত দুইটা, আর সেটা হচ্ছে যে ডাক প্লেগ আর ডাক কলেরা। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছেন এই ভ্যাকসিনগুলো না দিয়ে আপনারা হাঁস খামারে আসবেন না। আপনি যদি ডাক প্লেগ এবং ডাক কলেরা ভ্যাকসিন কমপ্লিট করা থাকে আপনার খামারে, এক বছর আপনার খামারে কোনো প্রকার রোগ আসার সম্ভাবনা নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার খামারে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো দুইটা ভ্যাকসিন কমপ্লিট করা আছে, যার কারণে ওই রকমভাবে মানে অতটা ইয়ে হয় না, মানে ঝুঁকিতে থাকে না। আমি মানে নিশ্চিত থাকা যায় যে আমার হাঁসগুলো ভ্যাকসিন করা আছে, সেক্ষেত্রে রোগ প্রতিরোধ রোগ হওয়ার মানে রোগ হওয়ার আশঙ্কা কম থাকে। আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আপনি আপনার খামারের হাঁসগুলোকে ভ্যাকসিন কমপ্লিট করে তারপরে হাঁস খামার করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।